একাধিকবার বিয়ে করা জনপ্রিয় চার পুরুষ তারকার বিয়ের গল্প নিয়েই আমাদের আজকের এই প্রতিবেদন। এবার জেনে নিন একাধিকবার বিয়ে করেছেন বাংলাদেশি যে চার তারকা। জসিম। চিত্রনায়ক জসিম প্রথমে বিয়ে করেন চিত্রনায়িকা সুচরিতাকে। পরবর্তীতে অবশ্য তাদের বিচ্ছেদ হয়। এরপরেই তিনি বিয়ে করেন চলচ্চিত্র অভিনেত্রী নাসরিনকে। আলমগীর। জনপ্রিয় চিত্রনায়ক আলমগীর প্রথমে খোশনূরকে বিয়ে করেন। পরবর্তীতে তাদের দীর্ঘদিনের বিবাহিত জীবনে ইতি টেনে সঙ্গীতশিল্পী রুনা লায়লাকে বিয়ে করেন। হুমায়ূন আহমেদ। কথাশিল্পী প্রয়াত হুমায়ূন আহমেদ ও অভিনেত্রী শাওনের বিয়ে হয়েছিল শোবিজে রীতিমতো একটি আলোড়ন। হুমায়ূন আহমেদের প্রথম স্ত্রীর নাম গুলতেকিন। হুমায়ুন ফরিদি। প্রখ্যাত অভিনেতা হুমায়ুন ফরিদি প্রথম বিয়ে করেন মিনুকে। এরপর 1984 সালে মিনুর সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ করে অভিনেত্রী সুবর্ণা মুস্তাফাকে বিয়ে করেন তিনি। ধন্যবাদ। আমাদের খবরগুলো ভালো লেগে থাকলে বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর অবশ্যই আমাদের সঙ্গেই থাকুন।